গাইস, তোমরা কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো সকাল সকাল ব্লগটা আমি স্টার্ট করছি, কিন্তু বন্ধুরা যারা আমার ব্লগটা দেখছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না, তাহলে মজাটা পাবে না। চলো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করলাম। হ্যাঁ বন্ধুরা, আরেকটা কথা, আমার ব্লগটি দেখার আগে কেউ কিন্তু লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর নিজেদের মধ্যে তোমরা শেয়ার করো, প্লিজ প্লিজ তোমরা সবাই শেয়ার করো, আর আমাকে আরো সামনের দিকে এগিয়ে নিতে সাহায্য করো। মা এখানে কাটাকুটি করতে চলে এসেছে। মা আজকে কি কি রান্না হবে?
লাউ দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি, আর করবা ইয়ে বাইলে মাছ দিয়ে বেগুন দিয়ে ঝাল আর সিম তরকারি।
লাউগুলো কিন্তু ভালোই কচি আছে নাকি? আজকে এই কচি লাউ দিয়ে তোমাদের মাছের মাথা দিয়ে এটা লাউ তরকারিটা তোমাদের আজকে দেখাবো।
নাকি
জল হয়েছে। এই লাউ ঘন্টটা আমরা কিভাবে করি তোমরা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই তবেই দেখতে পাবে। চলো, আর আমাদের কিন্তু সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। এখন মা এখানে কেটে কুটে নিচ্ছে, বাবু দোকানে চলে গেছে, আপনাদের দাদাও এখন বাজারে আজকে যাবে না, না আজকে যাবে না, আর ছেলে ড্রয়িং ক্লাসে গেছে।
যাবে না,
আচ্ছা তোমরা আমার সঙ্গে থাকো।
মেঘ করবে এবার।
তো আপনারা দেখতে পেরেছেন যে আমরা মেলায় গেছিলাম, আর মেলায় গিয়ে কি মানে কি খেয়েছি কি করেছি সেগুলো তো দেখিয়েছি, কিন্তু কি কি কিনেছি সেগুলো দেখাইনি। দেখুন ইয়া বড় একটা ব্যাগ, কিন্তু ব্যাগের মধ্যে বেশি ইয়ে নেই। চলুন দেখিয়ে দিই কি কি আছে। মা গো মা, দেখুন এই যে একটা ছাঁকনি এনেছি, এই ছাঁকনিটা আমাদের ভেঙে গেছে, এটাও বেশি একটা ভালো না, কিন্তু কুড়ি টাকা। আর দেখুন একটা লবণের প্লেট এনেছি, বাবুর আগের প্লেটটা কোথায় যেন হারিয়ে গেছে, তাই এটা নিয়ে এসেছি। বাবু হচ্ছে থালায় মানে খাওয়ার সময় থালার মধ্যে ভাত মানে লবণ নেয় না, তার জন্য এই প্লেটটা নিয়েছি, এটাতে লবণ নিয়ে খাবে। আর এই দেখুন একটা লাইটার এনেছি, আমাদের গ্যাসের লাইটারটা খারাপ হয়ে গেছে, মেলার মধ্যে যাতে দেখেছি, কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা। যে যে নেবেন চলে আসতে পারেন আমাদের নহাটা আমতলার মেলায়।
আর এই দেখুন সুন্দর সুন্দর কাচের বাটি এনেছি, দেখুন সুন্দর সুন্দর।
এগুলো কি করতে আনছো?
এগুলো এগুলোতে মশলা রাখবো, বন্ধুদের দেখাবো না কি কি মশলা দিয়ে আমি রান্না করি। এই দেখো,
কাঁচের বাটি তো ঘরেই ছিল। এই কি বসাইছো বন্ধ
না না কমিয়ে দিয়েছি গ্যাস। আর এই দেখুন বাদাম, আর দেখুন গরম গরম বাদাম এনেছিলাম, কিন্তু এখন ঠান্ডা হয়ে গেছে। তবে মেলার থেকে আনিনি, বাইরের থেকে এনেছিলাম। আমাদের নহাটায় হাট বসে যে, ওইখান থেকে এনেছিলাম। বাদামগুলো খুব মিষ্টি। এটা কোন কোথাকার বাদাম যেন বলেছিল মনে আছে? মনে নেই না, কিন্তু বাদামগুলো মিষ্টি। পাঞ্জাবি বাদাম বলেছিল নাকি? এই দেখুন বাদাম। আর আমরা মেলায় যেতে যেতে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছিল, ছেলে পড়াশোনা করে যেতে যেতে তাও আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম আটটার দিকে। আর তারপরে আবার মেজো কাকুদের বাড়িতে গেছিলাম, কাকিমার সঙ্গে গল্প করতে করতে আর একটু দেরি হয়ে গেছে। তার মেলাটা ভালো করে ঘুরতে পারি, যতটুকু ঘুরেছি সেগুলো তো আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তারপরে চলে এসেছিলাম। আজকে মেলাটা শেষ, কিন্তু আপনাদের দাদা আমাকে আর নিয়ে যাবে না বলছে। এখানে দেখো আমি ঘর ঝাড়ছি, মাকড়সার জাল অনেক হয়েছে, মানে ভর্তি হয়ে গেছে ঘরের মধ্যে। যত ঝাড়ি তাও তত বেশি হয়, আর না ঝাড়লেও হয় না। তা এখন একটুখানি ভালো করে ঝেড়ে নিচ্ছি। আর মা কিন্তু আজকে রান্না বসিয়ে দিয়েছে। মা বললো যে তুমি যাও ঘরগুলো একটুখানি ঝেড়ে নাও। তা আমি এখানে ঘর ঝাড়ছি, দেখুন কত ময়লা বেরিয়েছে, দেখো একদম নোংরা। দেখো ওই ঘর ওই ঘর ঝেড়েছি, ও দেখো উপর থেকে এত ময়লা টয়লা সব বেরিয়ে গেছে।
না করছি কিন্তু সায়ন। বদলা বদলা
কে এই বলদি বন্ধু আপ এই সায়ন খেলা করছে, সায়নরা সবাই।
মা কিছু রান্না বান্না করেছে, করে টোরে মা বললো যে লাউ তরকারিটা তুমি করো। তা লাউ ঘন্টটা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাতে আমি এখন চলে এসেছি। চলো লাউ ঘন্ট করতে কি কি লাগবে সেগুলো তোমাদের আগে দেখিয়ে নিই। এই দেখো লাউ ঘন্ট করতে এখানে যে লাউ কুচিয়ে কেটে নিয়েছিল মা, আর লবণ মেখে নিয়েছে, আর জলটাও ঝরে গেছিল সে জলটাও ফেলে দিয়েছে। এখানে লাগবে মাছের মাথা যেটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো লাগবে কালো জিরে, রাঁধুনি, হলুদ, লবণ, কাঁচা ধনেপাতা কুচি, এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, কাঁচা লঙ্কা।
আর মশলা এখন যেগুলো লাগবে সেগুলো বেটে নিচ্ছি, আর আমার সঙ্গে থেকে তোমরা। দেখো এখানে গরমটা কড়াইটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। আর লাউ তরকারিতে কিন্তু বেশি তেল লাগে না, আর এটা গরমকালে মানে খাওয়াটা খুব ভালো। তোমরাও লাউ একটু বেশি বেশি খাবে গরমকালে, পেটটা ঠান্ডা থাকবে আর শরীরের পক্ষে খুব ভালো। হ্যাঁ দেখো তেলটা দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার এই যে দুটো শুকনো লঙ্কা নিয়েছি, এগুলো ভেঙে দিচ্ছি। ভেঙে যে তেলের মধ্যে ছেড়ে দিলাম। লঙ্কাটা একটু কালো হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি এই যে তেজপাতা। তেজপাতাগুলো এরকম অর্ধেক করে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি লাউটা দিয়ে দিলাম। আর লাউয়ের মধ্যে কিন্তু লবণ মাখা ছিল, তোমরাও এরকম লবণ মেখে রেখে দেবে, তাহলে আর কিন্তু সিদ্ধ করতে হবে না। দিয়ে দিচ্ছি ভেজে রাখা এই যে মাথাগুলো, মাছের মাথাগুলো। মাছের মাথা দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি ঢেকে রেখে দেবো, আর ততক্ষণে আমিও মশলাটা বেটে নিই। এ দেখো এখানে আদা নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। লাউ তরকারি কিন্তু বেশি ঝাল করলে মোটেই ভালো লাগে না। এ দেখো এখানে এই চার পাঁচটা হচ্ছে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু বেশি দিও না, বেশি দিলে কিন্তু লাউ তরকারি টেস্টই নষ্ট হয়ে যায়। আর নিয়ে নিচ্ছি পরিমাণ মতন এই যে রাঁধুনি। মশলাটা বেটে নেব। আর বন্ধুরা তোমরা কেন কমেন্ট করছো না? তোমার তোমাদের কি ভালো লাগছে না আমার রান্নাগুলো? প্লিজ তোমরা কমেন্ট করো কিন্তু। এরকম লাউ ঘন্ট যেরকম এই মানে এই রান্নাগুলোতে না তোমরা বাটা লঙ্কা দেবা, দেখবা রান্নার টেস্টটা পাল্টে যাবে। মিক্সিতে বেটে দিলে কিন্তু সেটাতে ওই স্বাদ পাবা না, বাটা মশলা করে দেখবা খুব ভালো লাগবে।
বৌমা রান্না করছে, আমি বাসনগুলো মেজে নিই, ঠিক আছে?
এই যে ঢাকনাটা তুলে নিলাম, এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দেবো। কিরে বাবা, তোর খেলার সঙ্গীরা চলে গেল নাকি? আহারে বেচারা, আজকে সানডের দিন।
চান কর ভাই, চান করো। দাদু আসবে, দাদু চান করবে, আমি চান করবো, মা করবে, বাবু করবে, লাইন ধর, তুই করে নে আগে।
তুই কি বানাচ্ছিস এটা?
লাউ ঘন্ট বানাচ্ছি, তুমি খাবা?
ওই যে ওই নিমন্ত্রণটা খেতে গেছিলাম যে ওই বাড়ি।
হ্যাঁ, সেজে দাদুদের বাড়িতে খেতে গেছিলে যে, টেস্টি টেস্টি হয়েছিল না? তা আজকেও আমি বানাচ্ছি লাউ ঘন্ট। এবার মশলা বাটা হয়ে গেছে আমার কমপ্লিট। এবার এই মশলাগুলো দিয়ে দেবো এই লাউ ঘন্টে।
তো গরম জল আছে?
লাউ ঘন্ট। এ বাবা, এখন গরম জল?
হ্যাঁ।
তোর গায়ের থেকে ঘাম অলরেডি বেরোচ্ছে, তুই বলছিস গরম জল? ও বাবা, পাগল হয়ে যাবো তো তোর কথা শুনে।
আরে
আরে কি বাবা, ফ্যান চালিয়ে তুমি চব্বিশ ঘন্টা বসে থাকতে পারো ঘরের মধ্যে, আর স্নান করার সময় তোমার গরম জল লাগবে?
আহা।
মশলা আমার দেওয়া হয়ে গেছে, এবার আবার চেপে ঢেকে রাখছি। জল উঠবে না, সেই জল থেকে কিন্তু লাউটা ভালো মতন সিদ্ধ হয়ে যাবে। লাউ সিদ্ধ হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। দিয়ে দিচ্ছি যে ধনেপাতা কুচিয়ে রেখেছিলাম যে, ওইটা দিয়ে দিচ্ছি। এবার যখন দেখবেন যে লাউটা পুরো সিদ্ধ হয়ে গেছে, তখন এই যে সামান্য পরিমাণ, এটা লাউটা আমি একটুখানি টেস্ট করে দেখেছি কি এমনি একটু মিষ্টি মিষ্টি আছে, তার জন্য আমি বেশি কিন্তু মিষ্টি দেবো না। আগে টেস্ট করে দেখে নেবেন, তারপরে দেবেন। আর সিদ্ধ হওয়ার পরে কিন্তু চিনি দেবেন, নাহলে কিন্তু তরকারিটা মানে সিদ্ধ হবে না, আধা কাঁচা সিদ্ধ হয়ে থাকবে। মিষ্টিটা পরে দেবেন। এবার আবার একটুখানি চেপে ঢেকে রাখবো, তারপরে নামিয়ে নিলে ব্যাস হয়ে যাবে আমার লাউ ঘন্ট।
বাবু জমিতে সার দিচ্ছে।
এই যে স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, এখন চলে এসেছি। আজকে কি কি রান্না করলাম চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো লাউ ঘন্ট, এখানে আছে যে ডালের বড়া, আর আছে বেলে মাছ দিয়ে বেগুন দিয়ে মাখা, আর এখানে আছে টমেটোর টক।
হা হা হা, কত খাবো জমে।
সব গরমকালের খাবার, এগুলো খেলে পেট ঠান্ডা থাকে। আর এখানে আছে ভাত। বাবু বসে পড়, বসে পড়, বসে পড়। আর আজকের ব্লগটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কেউ বলবেন না। আর নিজেদের মধ্যে আপনারা শেয়ার করুন, শেয়ার না করলে আমি আগে মানে আগিয়ে যেতে পারবো না, তার জন্য আপনারা প্লিজ হেল্প করুন।